কোথাও ঘুরতে গেলে অবশ্যই আমরা খুঁজি যে কম দামে ভালো খাবার কোথায় পাবো, কিন্তু সত্য কথা বলতে আজকের ভিডিওটা আমার একটু উল্টো এবং আমিও নর্মালি এই ধরনের দামি খাবার খাই না। তারপরেও চলেন একটু দেখে আসি।
বিন্দু মাত্র ধারণা নাই যে এটা কি জিনিস, লাপাটিয়া কি জিনিস, কোন দেশের খাবার কি, আমি কিচ্ছু জানি না। এটা হচ্ছে জামাইকান খাসি, মানে সরি খাসিটা আমাদের দেশে, কিন্তু ধরনটা, তাকে যে রান্না করা হয়েছে সেই ধরনটা হচ্ছে জামাইকার। এই লাপাত্তা, লাপিটা, লাপাটিয়া নামই মনে থাকে না, খাবো কি।
লাপাটিয়া। তো বরাবরের মতোই আমি কোথাও ঘুরতে গেলে কিছু রেকমেন্ডেশন নেই ফেসবুক পোস্টের মাধ্যমে, অনেকেই হয়তো জানেন। তো সেরকমই একটা জায়গায় আমি গেছিলাম, তো গিয়ে আমার চোয়াল টোয়াল ঝুলে পড়ছে যে এ কি।
Spice Opera.
এই রেস্টুরেন্টে আমি গেছি। এটা আসলে একটু হাইফাই রেস্টুরেন্ট। এটা হচ্ছে ওই সিলেট মহিলা মেডিকেল কলেজের ঠিক উল্টো পাশেই।
এখন আপনারা অলরেডি তো বুঝতে পারতেছেন যে এটা আমার ভাইব না, মানে দেশি খাবার না, যেহেতু শিকদার সাহেবের ভাইব আসে না। এইখানে আসার কারণটা হচ্ছে আমাদের এক ভাই, আমি সিলেটে আসার পর থেকে প্রচুর রেকমেন্ডেশন পাচ্ছি মানে লোকাল খাবার দাবারের। তো এক ভাই আমাকে মেসেজ করছে যে ভাই আপনি তো শুধু বাংলা খাবারই খাচ্ছেন, তো দেখেন দেখেন যদি পারেন আমাদের সিলেটে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে স্পাইস অপেরা, সেখানে চিকেন লাপাটিয়া নামক একটা আইটেম আছে, আমার ওটা খায় আসেন। কিন্তু আমার মানে বিন্দু মাত্র ধারণা নাই যে এটা কি জিনিস, লাপাটিয়া কি জিনিস, কোন দেশের খাবার কি, আমি কিচ্ছু জানি না। তো নামটা আমার কাছে খুব ইউনিক লাগছে, লাপাটিয়া। আর সে আর একটা রেকমেন্ডেশন করছে, সেটা হচ্ছে জামাইকান mutton কারি, এটাও নাকি দুর্দান্ত ভালো। তো আসলে ভালো খারাপ বিষয় না, বিষয়টা হচ্ছে আমি এই নামটার উপরে একটা ফ্যাসিনেশন বা নামটার জন্য খুব আগ্রহ আমি পাইছি। তো এর জন্য চিন্তা করলাম যে যাই একটা ঘোরান দিয়ে আসি। তো আমি আসছি, অর্ডার করা হয়েছে, দেখা যাক লাপাটিয়া খাওয়াই দরুক, দেখাই আপনাদের।
আমরা একদম লাস্ট আওয়ারে আসছিলাম, মানে এদের ক্লোজিং টাইম মোস্ট প্রবাবলি সাড়ে এগারোটা থেকে বারোটার ভিতরে, আর আমরা আসছিলাম হচ্ছে পৌনে এগারোটায়। সো আমরা মোটামুটি খালি পাইছিলাম। সো এই জিনিসটা খুবই ভালো লাগছে।
এই হচ্ছে লাপাটিয়া, লাপাটিয়া, কেউ কিন্তু টিয়া বলবেন না, এটা কিন্তু টিয়া। জিনিসটা দেখতে না খুব সুন্দর লাগতেছে।
আচ্ছা, এই লাপাটিয়া জিনিসটা মানে আমার মুখের জন্য না, সত্য কথা বলি, জিনিসটা ভালো, খাবারটা ভালো, স্বাস্থ্যসম্মত খাবার, বাট বেশ খানিকটা ড্রাই, মোটা লেয়ারের চিকেন আর মাঝখানে হালকা ডিম ভাজি। মানে জিনিসটা খাইতে যে একেবারে খারাপ লাগছে আমার কাছে তা না, জিনিসটা খাইতে আমার কাছে ভালো লাগছে, গুড খাবার। কিন্তু সমস্যাটা হচ্ছে যে এই খাবারটা আমি সেরকম আয়েশ করে খেতে পারি না, কারণ অবশ্যই মশলার বেশ খানিকটা ঘাটতি, আর আমার তো আবার মশলা বেশি লাগে। আর মশলাযুক্ত খাবারের মধ্যে মজা লাগছে হচ্ছে এই জামাইকান খাসি, মানে জামাইকান mutton কারি। এই জিনিসটা আমার কাছে বেশ মজা লাগছে। মানে খাসি থাকবে, সম্মান বাড়ানো কুচি কুচি সালাদ থাকবে, কিন্তু এটা হচ্ছে একটু দামি সম্মান বাড়ানো সালাদ আর কি, আর সাথে থাকবে হচ্ছে ভাত। মানে টিপটপ একটা প্যাকেজ, কিন্তু হালকা একটু দামি।
এখন ব্যাপারটা হচ্ছে যে এটা হচ্ছে জামাইকান খাসি, মানে সরি খাসিটা আমাদের দেশের, কিন্তু ধরনটা, তাকে যে রান্না করা হয়েছে সেই ধরনটা হচ্ছে জামাইকার। এখন ব্যাপারটা হচ্ছে যে ভদ্রলোকের রেস্টুরেন্টে আসছি, এখন এখানে তো হাত দিয়ে খাওয়ার সিস্টেম পাচ্ছি না, কিন্তু খাসি আমাকে খুব জ্বালাচ্ছে। মেড ইন বাংলাদেশ বাট জামাইকার মতো আর কি। আচ্ছা, খুব সিম্পল জিনিস বলি, আমি জামাইকাতে কখনো যাই নাই, যাবো কিনা তারও কোনো সম্ভাবনা নাই আর কি। বাট যে জিনিসটা আমার সামনে আছে খাসির মাংস রূপে, আমার কাছে ভয়ঙ্কর ভালো লাগছে। কিন্তু এটা এখন জামাইকান রেসিপি কিনা তার সংক্রান্ত তথ্য আমার কাছে নাই। নাম এটা জামাইকান mutton কারি, যেটাই হোক আমার কাছে খুবই ভালো লাগছে। আর যদি এটা অ্যাকচুয়ালি জামাইকার হয়ে থাকে তাদের রুচি ভালো। আচ্ছা, আজকে ও বলছে যে ও সমস্যা নাই, ও সবকিছু হ্যান্ডেল করবে। সো এই যে আমাদের একটা পাস্তা আছে,
তবে উইনার হচ্ছে এই পাস্তাটা, হান্ড্রেড পার্সেন্ট উইনার, এবং আমার কাছে দুর্দান্ত ভালো লাগছে। মানে আমি সিলেট গেলে এই পাস্তাটা আরেকবার খাবোই ইনশাল্লাহ।
ফেটুচিনি আলফ্রেডো, আলফ্রেডো ফেটুচিনি, যাই হোক। ওয়াও, মানে ক্রিম দিয়ে ভরা আর কি এক কথায় বলতে গেলে। যেখান থেকে আমি রেকমেন্ডেশন পাইছি সেখান থেকে আমি এটা রেকমেন্ডেশন পাইনি, বাট আমি ওনাকে রেকমেন্ড করতেছি আপনি পরের বার আসলে এটা খান। খুব বেসিক একটা কথা বলি, চারশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকার খাসি, এই লাপাত্তা, লাপিটা, লাপাটিয়া, নামই মনে থাকে না খাবো কি।
লাপাটিয়া।
লাপাটিয়া হচ্ছে সাড়ে চারশো টাকা। এখন এই খাবারগুলা কিন্তু মানে যেমন আমি দৈনন্দিন মানে প্রত্যেক দিন খাবো বা সেরকম সেই ভাইবের লোকও আমি না, বা আমি খাবো না, বাট নিজেকে যদি ট্রিট দেওয়ার ইচ্ছা থাকে আর কি, হঠাৎ মাসে একদিন আপনার কাছে মনে হলো যে না আপনি আজকে একটু এক্সপেন্সিভ খাবার খাই খাইতে যাচ্ছেন, নর্মাল তো ভাত ডাল তরি তরকারি আমরা খাই, যদি এরকম কখনো মনে হয় আমি হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ড করতে পারি যে ভাই আপনারা এখানে আসতে পারেন, আর ওই টাকাটা যদি এই এইখানে যদি এই খাবারগুলো যদি খায় যদি খরচ করতে চান, আমার কাছে মনে হয় ভালো লাগবে। কারণ ও ফাটাফাটি হয়েছে, এটা দুর্দান্ত হয়েছে। দাম চারশো পঞ্চাশ টাকা কেন? এই জিনিসটাই ধরেন যদি দেড়শো টাকা হইতো, আমি আমার কথা বলতেছি আর কি, তাহলে দেড়শো টাকা হলে অবশ্যই আমি মারা যেতাম। তাহলে দুদিন পর পর খায় হাতটা ব্লক হয়ে আমি শেষ।
খাসিটা আমার কাছে ভালো লাগছে, লাপাটিয়াও আমার কাছে ভালো লাগছে, বাট এটা এটা অন্য লেভেলে চলে গেছে।
এটাই ছিল হচ্ছে আমার এখানকার লাস্ট খাবার এবং বিশ্বাস করবেন না, আমি এটা চেটে পুটে খাইছি। আমার একটা পণ ছিল যে আমি সামান্য পরিমাণ, বিন্দু পরিমাণ পাস্তাও আমি রেখে যাব না। সো এটা খেতে খেতে আমাদের সিলেট যাত্রার লাস্ট খাবারটা শেষ। মানে আগামীকালকে সকালবেলা, মানে এই রাতের পরের যে সকাল, সেই সকালে আমরা ঢাকার উদ্দেশ্যে ফেরত চলে যাব। আপনাদের রেকমেন্ডেশনে অনেকগুলো বাংলা খাবার দাবার আমি ট্রাই করছি, কিছু অবশ্য আমি রেখে দিছি এবং রেখে দেওয়ার কারণ হচ্ছে একবারে যদি সব খেয়ে ফেলি পরের বার আমি কি করব, তাই না? পরের বারের সিলেট যাত্রায় যে খাবারগুলো আমি রেখে দিছি সেই খাবারগুলো ইনশাল্লাহ টেস্ট করব। এখন চলেন দেখি যে আমরা সিলেট থেকে যে ঢাকায় গেলাম, কোন বাসে গেলাম, কোন কুখ্যাত বাসে গেলাম এবং তাদের সার্ভিস কেমন এবং বাসের টিকিটের দাম কত, সবকিছু জেনে নেই। তো আমি সিলেট থেকে যখন ঢাকায় যাওয়ার প্ল্যান করলাম যে হ্যাঁ আজকে চলে যাব, তো তখন আমি অনলাইন থেকে টিকিট কাটলাম। নর্মালি আমি অনলাইন থেকেই কাটি, কাউন্টারে গিয়ে কাটাটা আমার জন্য একটু রিস্কি মনে হয় যে যদি শেষ পর্যন্ত টিকিট না পাই। তো আমরা টিকিট কাটছিলাম হচ্ছে প্যারাডাইস এক্সপ্রেসে। এইটা খুব বেশি সুখ্যাত না, মানে অতটা বেশি পরিচিত কোনো এক্সপ্রেস আমার কাছে মনে হয় না, মানে কারণ এর এর আগে আমি অতটা নাম শুনি নাই। তো বাসটা ছিল হচ্ছে স্লিপার ক্লাস। অবশ্যই এই ধরনের যাত্রার জন্য আমার কাছে স্লিপার ক্লাসগুলো বেশি ভালো লাগে, কারণ ঘুমায় টুমায় যাইতে পারলে পরের দিন আমার অফিস টফিস করতে একটু সুবিধা হয়। আর আপনি যদি মনে করেন যে আপনি আমার মতো ট্রিপল এক্সাইজের মানুষ এবং ভয় পাচ্ছেন যে স্লিপারে উঠবেন, ধরেন আপার ক্লাসের মানে উপরে স্লিপারটা কাটছেন, আপনি উঠতে পারবেন না, এটা তো কোনো রকম ভয় পাবেন না। মনে সাহস থাকলে এবং হাড্ডিতে জোর থাকলে আমার মতো এভাবে টুস করে উপরে উঠে চলে আসতে পারবেন। আর এই প্যারাডাইসের ইন টোটাল সার্ভিস কিন্তু আমার কাছে আসলে খারাপ লাগে নাই। এই যে দেখেন কত বড় সিট, মোটামুটি লেগ স্পেস থেকে শুরু করে সাইডের স্পেস, মানে আমার মতো এত বড় শরীর, তারপরেও আমি বলতেছি স্পেস ভালো, তার মানে আসলে ভালোই লাগছে আমার কাছে। আর অনলাইন থেকে টিকিট কাটতে আমার লাগছে তেরোশো টাকা করে। তো এই তো ওই যে ছুটি শেষ হয়ে গেলে, গরমের ছুটি যখন শেষ হয়ে যেত তখন আবার ওই স্কুলের জন্য ঢাকায় চলে যাওয়া লাগতো, সেরকমই এখন লাগতেছে যে ছুটি শেষ, আমার অফিস শুরু। তো সিলেটের বাদ বাকি যে ছয়টা পর্ব আছে, প্রথম থেকে ছয় নাম্বার আর এটা হচ্ছে সাত নাম্বার পর্ব, আশা করি সবগুলোই দেখবেন ইনশাল্লাহ। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিয়েন। আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। সুস্থ থাকবেন, ঘুরে বেড়াবেন। আল্লাহ হাফেজ।